আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আজকের জুমা মুবারক জানাচ্ছি। পাশাপাশি আল্লাহর দরবারে দোয়া চাই দেশবাসীকে, দেশের মানুষকে, দেশকে আল্লাহ যাতে কোনো গজব না দেয়, দেশের প্রতিটা মানুষকে আল্লাহ পাক সুস্থ রাখুক এবং যেখানে যারা এই ভূমিকম্পে নিহত হয়েছেন সকলের আত্মার মাগফিরাত কামনা করি। যারা আহত আছেন আল্লাহ পাক তাদেরকে সুস্থতা দান করুক, আল্লাহ পাক তাদেরকে শেফা দান করুক, আমিন। যে কথাটা আজকে বলতে আসছি, আপনারা জানেন গত সতেরো তারিখ বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একটি প্রহসনমূলক সাজানো বানোয়াট ক্যাঙ্গারু কোর্টে চারটি মামলায় ফাঁসির রায়, একটি মামলায় অমৃত্যু কারাদণ্ডের রায় দিয়েছেন। যে কারাদণ্ডের রায় আমরা বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ সাধারণ নেতা কর্মী, বাংলাদেশের সকল জনগণ পক্ষ থেকে আমরা প্রত্যাখ্যান করি এবং ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। এই রায় মধ্য দিয়ে আবারও প্রমাণিত হলো বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে বহুবার যে হত্যার চেষ্টা করা হয়েছিল, এই সেই হত্যার সাথেও আজকের এই meticulous designer doctor Mohammad Yunus জড়িত ছিল। তো তাকে বারবার হত্যা করে যখন হত্যার চেষ্টা করে যখন হত্যা করতে পারেনি, তখনই এই পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশে হত্যা করার পরিকল্পনা নিয়ে একটি হামলা করা হয়েছিল জঙ্গিদেরকে নিয়ে। তো অবশেষে তিনি প্রাণ বাঁচাতে কিংবা সেভ এক্সিট যেভাবে হোক তিনি ভারতে আশ্রয়ে আছেন। ইনশাআল্লাহ অতি শীঘ্রই তিনি আমাদের মাঝে ফিরে আসবেন, কিংবা তিনি সেখান থেকেও দিক নির্দেশনা দিবেন। তো যারা হয়তো এই রায় শুনে অনেকে অনেক রাজনৈতিক দল কিংবা অনেক রাজনৈতিক মত পার্থক্যর মানুষ আছে, তারা অনেকে খুশি, অনেকে অনেক রকম ফেসবুকে পোস্ট করছেন। তো আমি মনে করি এই ধরনের পোস্টগুলো আপনি করতেই পারেন, এটা আপনার অধিকার। তবে একটা কথা মনে রাখবেন, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এই দেশে জন্য কি করেছে, কি অবদান রেখেছে, এটা দেশ।